আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। وقال الله تعالى وأعدوا لهم ما استطعتم من قوة. صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরের ব্যবস্থাপনা আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচি আজকে বিভাগীয় শহরের মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জেলা মহানগরের নেতৃবৃন্দ ও সংগ্রামী খুলনাবাসী। আমরা ইতিমধ্যে অবগত হয়েছে যে কেন্দ্র পাঁচটা দাবির উপরে কর্মসূচি ঘোষণা করেছে, কথা ঠিক কিনা? তার ভিতরে অন্যতম একটা দাবি হলো পিআর পদ্ধতিতে নির্বাচন, কথা ঠিক কিনা? আমরা জানি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা দুটি ধারায় আছে। কয়টা ধারায়? দুইটি নামের, একটা হলো জাতীয় নির্বাচন আর একটা হলো স্থানীয় নির্বাচন। বলেন কি, একটা হলো জাতীয় নির্বাচন আর একটা হলো স্থানীয় নির্বাচন। জাতীয় নির্বাচনটা হলো সংসদীয় নির্বাচন, আর স্থানীয় নির্বাচন উপজেলা এবং ইউনিয়ন পরিষদ এবং জেলা পরিষদ, কথা ঠিক কিনা? দুটোর নাম যেহেতু আলাদা, অর্থাৎ কাজও আলাদা, কথা ঠিক কিনা? আমরা পিআর পদ্ধতির দাবি করেছি যাতে করে সেখানে জাতীয় নেতাদেরকে জাতীয় সংসদে পাঠানো যায়। এই জন্য জাতীয় নেতাদের তালিকা তৈরি করে কমিশনে জমা থাকবে, কথা ঠিক কিনা? কিন্তু অনেকে এটা দেখায় যে ভোট দিলাম এখানে, আমি আমার সংসদ সদস্য পাচ্ছি আর এক জায়গায়, বলে কি বলে না? আচ্ছা, তো আপনি এটা বোঝেন কেন? এটা তো জাতীয় নির্বাচন, আপনি জাতীয় নেতা খুঁজবেন। মনে করেন এই আসনে আব্দুল আউয়াল সাহেব হুজুর বিজয় হয়েছে, ওনাকে ধর্মমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে, বা এখন যিনি আছেন আফমা খালিদ হুসাইন, আচ্ছা ওনার কি নির্দিষ্ট গণ্ডির ভিতরে কাজ না সমগ্র বাংলাদেশ নিয়ে কাজ? কি কথা বলেন? অর্থমন্ত্রীর কাজ তার নিজ এলাকায় কাজ না সমগ্র বাংলাদেশে কাজ? আইনমন্ত্রীর নিজ এলাকায় কাজ না সমগ্র বাংলাদেশে কাজ? তাহলে সংসদে যারা যাবে এরা আসলে নির্দিষ্ট এলাকার জন্য কাজের জন্য পারফেক্ট না, এরা কাজ করবে টোটাল জাতিকে নিয়ে, কথা ঠিক কি ঠিক না? এজন্য আমরা সেখানে জাতীয় নেতা খুঁজবো। কি খুঁজবো? জাতীয় নেতা খুঁজবো। এজন্য সাংবাদিক নির্বাচনের ভিত্তিতে যদি সব দলের কিছু জাতীয় নেতা আছে, আছে না নেই? কিন্তু সেই জাতীয় নেতাদেরকে যদি সংসদে পাঠাতে পারি, তাহলে জাতীয় নেতাগুলো চিন্তা করবে যে বাংলাদেশটাকে কিভাবে উন্নতি অগ্রগতিতে উঠানো যায়, এজন্য কোন কোন খাতে কাজ করা দরকার, অর্থনীতি কি কাজ করা দরকার, আইন বিষয়ে কি কাজ করা দরকার, ধর্ম বিষয়ে কি কাজ করা দরকার, কি কথা ঠিক কি ঠিক না? এই জন্য আমরা চেয়েছি পিআর পদ্ধতি নির্বাচন। অনেকে এটা ধামাচাপা দিয়ে একটু আগে ইমরান ভাই বলেছেন বিভিন্ন বাণিজ্যের দিকে ধাবিত হচ্ছে। আমরা সব টোটাল বাণিজ্য বন্ধ করে দিয়ে একমাত্র দেশপ্রেমিক যারা জাতীয় নেতা এদেরকে সংসদে দেখতে চাই, কথা ঠিক কি ঠিক না? তাহলে আন্দোলনের মাঠে নামা লাগবে।
কারণ কি, ওখানে আলোচনার টেবিল আছে, সব দলের প্রতিনিধি যেখানে থাকবে, আলোচনার ভিত্তিতে সবকিছু সমাধান সেখানে করা যাবে। যাবে কি যাবে না? হরতালের প্রয়োজন নেই, জ্বালায় পোড়া ধ্বংসের প্রয়োজন আছে নেই। সমস্যা ওখানে উত্থাপিত হবে এবং আলোচনার ভিত্তিতে এটাকে সমাধান করা হবে। হবে কি হবে না? তাহলে একটা দেশ উন্নত রাষ্ট্র পরিণত হবে। কি বলেন, এই সিস্টেমে যদি নির্বাচিত হয় তাহলে কি আমাদের দেশটা ভালো হবে কি হবে না? কি কথা বলেন, হবে কি হবে না? এই দাবি সবার কাছে পৌঁছে দিতে হবে। একটা ভোটও বিফলে যাবে না এবং ভোটের এগেনস্টিতে জাতীয় নেতারা সংসদে থাকবে। সকল আলোচনার ভিত্তিতে দেশ একটা উন্নত রাষ্ট্রে পরিণত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।